অনেক হোলসেলার আছে যারা আমাদের কাছ থেকে কর্পোরেট মাল বানিয়ে তারা আবার মার্কেটে সাপ্লাই দেয়। আপনার যদি মনে হয় যে আপনি হোলসেল করবেন মার্কেটে, সেক্ষেত্রেও আমাদের থেকে মাল নিয়ে আপনি মার্কেটে হোলসেল করতে পারবেন।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে রয়েছি নাইলোক্রাফট ব্যাগ কোম্পানির কারখানায়। যেই ব্যাগ কোম্পানি নাইলোক্রাফট ইতিমধ্যেই জেলা ছাড়িয়ে, রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে সুনাম অর্জন করেছে। এই জেলার, পার্শ্ববর্তী জেলার, এই রাজ্যের এবং দেশের বিভিন্ন জায়গার স্কুল, কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠান ইতিমধ্যেই এই কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে তাদের প্রতিষ্ঠানের বাৎসরিক যে সমস্ত ব্যাগগুলো লাগে সমস্ত ব্যাগ তৈরি করছে। আপনারা শুনলে অবাক হবেন, নাইলোক্রাফট ব্যাগ যেটার বেগমপুরে কারখানা রয়েছে, সেই ব্যাগ কোম্পানিতে প্রায় 100 জন পুরুষ এবং মহিলা কাজ করছে এবং প্রতিদিন প্রায় 1000 ব্যাগ প্রোডাকশান হচ্ছে এই কারখানা থেকে। যে সমস্ত ব্যাগ এখানে তৈরি হচ্ছে সেগুলো হচ্ছে গিফট আইটেম থাকছে, তার সঙ্গে থাকছে স্কুল ব্যাগ, তার সঙ্গে অফিস ব্যাগ এবং লাগেজ ব্যাগ, সমস্ত রকমের ব্যাগই এখানে তৈরি হচ্ছে এবং চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। আমাদের সঙ্গে রয়েছেন নাইলোক্রাফট ব্যাগ কোম্পানির যিনি মালিক বা প্রোপ্রাইটার অর্থাৎ রাজেশ বালা, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। আমরা জেনে নেব কিভাবে রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ী যারা আছে তারা কিভাবে তাদের সঙ্গে যুক্ত হবে এবং কিভাবে তাদের এই ব্যবসা চলছে, কোন কোন স্কুলে তাদের এই মাল যাচ্ছে এবং কেন মানুষ তাদেরকে চুজ করছে বা স্কুল, কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠান কেন এই নাইলোক্রাফট ব্যাগ কোম্পানিকে বেছে নিয়েছে, সেই প্রসঙ্গে তিনি কি বলছেন তা আপনাদের শোনাবো।
আমার কোম্পানির নাম হচ্ছে নাইরক্কা ব্যাগ। নাইরক্কা ব্যাগটা আমাদের রেজিস্ট্রেশন কোম্পানি, আমাদের আর রেজিস্টার কোম্পানি। আমরা মূলত বিভিন্ন রকম ব্যাগ আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি, বিভিন্ন প্রকার ব্যাগ আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। আমাদের যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমরা সমস্ত কর্পোরেট কাজ করে থাকি। আমাদের খুচরো কাস্টমার হলে আমরা ফেরত দিই না, কিন্তু আমাদের মূলত কাজটাই হচ্ছে কর্পোরেট কাজ। আমরা 50টারও বেশি মেশিন চালিয়ে এখন বাংলার বুকে কাজ করছি। শুধু বাংলা না, অসম, ত্রিপুরা, মণিপুর বা বাংলার বিভিন্ন প্রান্তে, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, রাজ্যের মেদিনীপুর, বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে এখন আমাদের বাংলার এই আমাদের যে ব্যাগ, আমার নাইলোক্কা ব্যাগটা ছড়িয়ে পড়ছে। আমাদের প্রাইস মূলত আমরা 5 টাকা থেকে শুরু করছি। আজকে আমরা 5 টাকা থেকে দেখাবো। এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো সরি অ্যাকচুয়ালি 5 টাকারও কমে এগুলো ম্যানুফ্যাকচারিং হয়। এগুলো আমরা 2 টাকা 3 টাকা বিভিন্ন রকম নানা মানে প্রিন্ট করে আমরা এগুলো করে থাকি। এরপরে আমাদের এই ধরনের ব্যাগগুলো হয়, এগুলো নেটের ব্যাগ বলে মূলত। এই নেটের ব্যাগগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। এগুলো আমাদের কাছে 10 টাকা থেকে শুরু থাকে। এরপর দেখা যায় এগুলো মেটি কাপড়ের ব্যাগ। আমাদের মূলত মেটি কাপড়ের গিফট আইটেমের বিভিন্ন রকম মাল আমরা করে থাকি। তো এগুলো আমাদের কাছে সবচেয়ে ছোটো সাইজ ওই 18-20 টাকা থেকে এগুলো স্টার্টিং থাকে। এগুলো ধরুন এই সিজন আসছে এখন, পয়লা বৈশাখ আসছে, এলআইসি যারা দেয়, এলআইসি এই ধরনের ব্যাগগুলো আমরা করে থাকি বিভিন্ন রেঞ্জের। এখন এই যে আপনার পুরো আইসিএসসি সিবিএসসি বোর্ডের ইংলিশ মিডিয়াম স্কুলের এখন কাজ চলছে। তো আমরা বিভিন্ন স্কুলের কাজ করি, বিভিন্ন স্কুল, বাংলার যে কোনো প্রান্তের স্কুলের কাজ আমাদের হয়। শুধু বাংলা না, অসম, বিহারের, ইউপিরও অনেক স্কুলে, ঝাড়খণ্ডের অনেক স্কুলেরও কাজ হয়। এগুলো দেখুন, এগুলো বোথ সাইড আমরা স্কুল ব্যাগ এইভাবে আমরা করে থাকি। বিভিন্ন স্কুলের পেয়ে যাবেন এগুলো, Hooghly ডিস্ট্রিক্টের বিভিন্ন স্কুল। আচ্ছা, এই নতুন খাতার সময় আসছে, বিভিন্ন বিল্ডার্সের ব্যাগও আমরা করে থাকি।
কোয়ালিটি এগুলো মার্কেটের তুলনায় কোয়ালিটি এগুলো বেটার পেয়ে যাবেন। এসব ম্যানুফ্যাকচারিং আমাদের কাছে 18 টাকা থেকে শুরু থাকে, 18 থেকে যার যেমন কোয়ালিটি হয় 22, 25, 30, 26, যে যেমন রেটে চাইবে, যেমন কর্পোরেট, যতই কর্পোরেট কাজ হোক, এমনকি যদি কোনো কাউন্টারও হয়, তাদের যদি কোনো কর্পোরেট মাল লাগে আমরা সেখানেও ডেলিভারি করে থাকি। এরপরে আমরা চলে আসছি স্কুল ব্যাগে। স্কুল ব্যাগ ধরুন এগুলো আমাদের নর্মালি স্কুল ব্যাগ আইকন যদি ছাড়া আমরা কাজ করি না, কিন্তু কেউ যদি চালু কাপড়ের চায়, আইপিএল বলুন, বিভিন্ন চালু কাপড়, স্টার, মোটো, এইসব কাপড়ের, সেসব কাপড়েরও মাল আমাদের ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে। আমাদের এই সিঙ্গেল চেম্বারে এই সমস্ত মালগুলো আমাদের কাছে 42 টাকা থেকে শুরু পেয়ে যাবে। কিন্তু যেটা স্যাম্পল দেখাচ্ছি পার্টিকুলার, সেটা এটা হয়তো 50 টাকা রেট আছে, কিন্তু 42 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এর বিভিন্ন এটার সমস্ত মালের আমাদের 6টা করে কালার থাকে। মার্কেট রেট এগুলো সব খুচরো 100 টাকা বিক্রি হয়, দোকানদার এখনো হেসে গেলে 100 টাকা বিক্রি করতে পারে। আমাদের পরবর্তীকালে যে আর একটা যে মাল আছে, ধরুন এটা আইকন কটের হয়, জ্যোতিরও মাল হয়, মানে যারা ব্যাগের জগৎ আছে তারা জানে আইকন কট আর জ্যোতির ব্যাপার নিয়ে। তো এই সব মালগুলো আমাদের কাছে 130 টাকা থেকে ম্যানুফ্যাকচারিং শুরু থাকে। সিঙ্গেল চেম্বার, ডবল চেম্বার হলে 2-5 টাকা তফাতের ব্যাপার থাকে, টোটালি হোলসেল রেট বলছি কিন্তু। আচ্ছা, এগুলো এই ধরনের মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো একটু কমা কাপড়ের মধ্যে দিয়ে আছে, এগুলো সব আমাদের কাছে 155 টাকা, 145 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন এই ধরনের মালগুলো। এরপরে আমরা দেখাই আমাদের কাছে যে সমস্ত মালগুলো আছে, ধরুন এই ধরনের মাল, এটা আইকন কার্ডের মাল আছে, আইকন কার্ডের এই ধরনের মালগুলো আছে। এর তিনটে চেম্বার পেয়ে যাবেন, এখানে একটা চেম্বার পাবেন, এখানে চেম্বার পাবেন একটা, এখানে একটা চেম্বার পাবেন। এর তিনটে চেম্বারের মাল আছে। এগুলো সবই 150 টাকা, 160 টাকা থেকে আমাদের স্টার্টিং থাকে। এই ধরনের মালগুলো আছে, দেখুন আইকন কার্ডের ওপর দিয়ে মালগুলো আছে। এগুলো আমাদের ওই 170-80 থেকে 220-30 এর মধ্যে এই ধরনের মালগুলো ম্যানুফ্যাকচারিং থাকে। আপনারা আমাদের এখানে ভিজিট করলে আরো ভালোভাবে আমরা কোন কোন স্যাম্পেলের কি রেট হতে পারে, কর্পোরেট কাজের ক্ষেত্রে কি কি রেট হতে পারে, সেটা আমরা আরো ভালোভাবে জানিয়ে দিতে পারবো। আচ্ছা, আমাদের এই ধরনের মাল আমাদের কাছে যারা ধরুন খুচরো দোকানদার, তারা তাদের এলাকার বিশ্বস্ত দোকানদার, তারা চাইছেন আমাদের মালটা টেকসই হলো মাল আমরা চাইছেন, তো আমাদের কাছে টেকসই সমস্ত রকম টেকসই মালও পেয়ে যাবেন। আমাদের কাছে চালু রেঞ্জের মাল, মানে যে কোনো হাতে চালু ব্যাগ কোনগুলো বলি, যে কোনো আমাদের বিগ সাইজ ব্যাগ হয়তো বড় ব্যাগ, সেগুলোকে আমরা কম রেঞ্জের মধ্যে বিক্রি করি, যেগুলো 160-65-এর মধ্যে যেগুলো আমরা হোলসেল দিই, সেগুলোকে আমরা চালু, আমাদের ব্যাগের ভাষায় সেগুলো চালু বলি। আর এইগুলো সব আইকন কট বা জ্যোতির পেয়ে যাবেন। এগুলো একদম 100% বুক টুকে দোকানদাররা একদম টেকসইয়ের সঙ্গে বিক্রি করতে পারবেন। আমাদের তরফ থেকে 1 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এরপরে দেখা এগুলো ধরুন এটা একটা পিউ কাপড়ের মাল আছে, এটা জ্যোতির পিউ কাপড় আছে। এই ধরনের ব্যাগগুলো, এগুলো আমাদের কাছে মোটামুটি 290 টাকা থেকে স্টার্টিং থাকে। আচ্ছা, এরপরে একটা মাল দেখাই, দেখুন সেম সাইজ মাল, এটাও কিন্তু বড় সাইজ বিগ সাইজ মাল আছে। এই যে মালটা, এটাও বুক সাইজ, কিন্তু এটা 185 টাকা দাম আছে। এটা হোলসেলের সম্পূর্ণ 185 টাকা। এর চেম্বার দেখুন, এখানে একটা চেম্বার আছে, সামনে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন। আচ্ছা, পিছনে দেখুন, পিছনে ল্যাপটপ খাপও দেওয়া আছে, সবই আছে। 185 টাকার মধ্যে এই ধরনের ব্যাগও আমাদের কাছে পেয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি, দেখুন এটার আর একটা স্যাম্পেল দেখাই আপনাদেরকে। ঠিক সেম স্যাম্পেল দেখুন, এটাও সেম রেট 180-85 টাকাতে এই ধরনের মালগুলো, বিগ সাইজ 19 ইঞ্চি মাল। এগুলো যারা ব্যাগ বিক্রি করে তারা জানে এটা 19 ইঞ্চি মাল, 13 বাই 19 মাল, এগুলো 185 টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবে।
এবার এই যে এখন সময় আসছে, বর্তমান সময় আসছে, এখন আমাদের ব্যাগের ডিজাইন, ব্যাগের সম্ভার আমাদের আরো অনেক আছে। আমরা সব হয়তো ভিডিও দেখাতে পারছি না, আমাদের এখানে ভিজিট করলে বা আপনাদের যদি পার্টিকুলার কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইন অনুযায়ী যদি আমাদেরকে মাল বানাতে দেন, সেটা যদি কর্পোরেট কাজ নাও হয়ে থাকে, ছোট দোকানদার তার 12 পিস লাগবে, 6 পিস লাগবে, মানে আমাদের কাউন্টারে যদি কোনো খুচরো দোকানদার এসে তার 3 পিস 6 পিস ব্যাগ লাগে, সেটা আমরা দিয়ে থাকি। কোনো কাস্টমার বা কোনো দোকানদারের যদি মনে হয় যে আমাদের পার্টিকুলার এই ডিজাইনটা আমাদের ভালো চলে, দাদা এই ব্যাগটা আমাদের 12 পিস বানিয়ে দিন, আমাদের যদি সেরকম সিচুয়েশন হয় সেই ব্যাগটাও আমরা বানিয়ে দিতে পারি, সেটা সেম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। এবার চলে আসছি এই সময় গিফটের যে আমাদের কাজগুলো হয়, এই সময় আইসিএসসি সিবিএসসি বোর্ডের গিফটের কাজগুলো হয়, আমরা বাংলা মিডিয়াম স্কুলেরও কাজ করি, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের স্কুলের কাজ করছে নাইলোক্রাফট ব্যাগ। এখন আমাদের ব্যাগে সমস্ত জায়গায় আমাদের যে নিজস্ব রানার পেয়ে যাবেন, আমাদের আর রেজিস্টার, আমাদের যে নিজস্ব রানার, আমি আমাদের কার্ডেও দেখিয়ে দেবো আমার আর রেজিস্টার। আচ্ছা, এই যে স্কুলের আপনার ধরুন পার্টিকুলার আপনার স্কুল আছে, আপনার স্কুলের ব্যাগ করবেন, তা আপনার স্কুলের লোগো নাম দিয়ে আমরা এই ব্যাগগুলো করে থাকি। আমি Hooghly জেলার একাধিক স্কুলের কাজ দেখাবো, আমি শুধু Hooghly না, বর্ধমান, হাওড়া, বিভিন্ন দেখুন একাধিক স্কুলের কাজ আমরা এখন করে থাকি, বিভিন্ন বিভিন্ন জায়গাকার স্কুলের কাজ করে থাকি। আমরা আরো স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বিভিন্ন জায়গার আমরা এখন বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা আর রেজিস্টার। আপনার স্কুলের কাজটা, আপনার কলেজের কাজটা আপনি ভরসা নিয়ে একদম চোখ বুজে আমাদের কাছে বিশ্বস্তভাবে কাজ দিতে পারেন, আর 100% আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন, প্রত্যেকটা মালে 100% ওয়ারেন্টি পেয়ে যাবেন। বিভিন্ন দেখুন বিভিন্ন রকম আমাদের এইসব গিফট আইটেমের কাজগুলো এখন সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে অসমে এখন অসম পার্টিরও প্রচুর কাজ হচ্ছে, অসম, ত্রিপুরা, বিভিন্ন জায়গাকার কাজ হচ্ছে। আমাদের আরেকটা কাজ হয়, আমরা টোটালি মাল সাপ্লাই দিই, আমরা কলকাতাতেও মাল সাপ্লাই দিই। আমাদের কাছে এলে মূলত আপনারা কর্পোরেট রেটে মালটা পাবেন, যেটা কারখানার রেট। হয়তো কোনো কোনো মাল আপনারা এসে আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের এই রেটগুলো হয়তো কলকাতার থেকেও দাম কমে হচ্ছে, সেটা 100% পাবেন, 100% পাবেন। আমাদের এখানে এলে কলকাতার থেকেও রেট কম পাবেন, কারণ যেহেতু আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। দেখুন এই ধরনের ব্যাগগুলো সমস্ত গিফট আইটেম ব্যাগ, এই সময় আমাদের ভরপুর কাজ, অনেক কারখানায় কাজ নেই, অনেক মেশিন বন্ধ হয়ে যাচ্ছে। আমার চোখ বুজে 50টা মেশিন চলছে, 50টা জেন্টস কারিগর, 50টা লেডিস কারিগর, মেয়েরাও অনেক স্বনির্ভর হচ্ছে। গিফট আইটেমের কাজ আমার সব রকম সবাই করে। আপনার ধরুন এই ধরনের এই যে গার্মেন্টসের দোকান, আপনার গার্মেন্টসের দোকান আছে, তারা আপনার ওই যে প্লাস্টিকের বদলে যে নেটের ব্যাগগুলো দেন ওগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে। যেমন আপনি হয়তো পুজোর সময় বা অন্যান্য সময় গিফট দিতে চাইছেন, এই ধরনের আপনার টুরিস্ট ব্যাগ বা যে কোনো ব্যাগ আপনার লোগো দেওয়া, আপনার নাম দেওয়া, সেগুলো আমরা বানিয়ে থাকি। বিভিন্ন এই দেখুন আমাদের স্কুল ব্যাগের এই গিফট আইটেমের সোমবার আমি দেখে শেষ করতে পারবো না, কারণ আমরা সারা ওয়েস্ট বেঙ্গল এখন মানে খুব কম বেশি আমাদের বর্তমান রানিং আছে 50টা স্কুলের কাজ। দেখুন এটা বাঁকুড়ার স্কুলের কাজ, এটা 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 লোকাল নয়, ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়ার একটা প্রতিষ্ঠিত স্কুল। আমাদের বাঁকুড়া, বীরভূম, বিভিন্ন জায়গাকার বহু স্যাম্পেল আছে আমাদের স্কুলের এখন কাজ হচ্ছে। দেখুন এই ধরনের মালগুলো আমাদের হয়, এইরকম স্কুল ব্যাগ, স্কুল ব্যাগের সোমবার স্কুল ব্যাগ আমাদের অনেক অনেক আছে। যারা কাজ করতে চাইছেন মূলত আমাদের থেকে মাল নিয়ে আপনারা সেল করতে চাইছেন, আমাদের মূলত কর্পোরেট কাজ হয়, 100, 200, 500, 2000, 1000, আপনার যত অর্ডার থাক আমরা ডেলিভারি করতে পারবো। কিন্তু ধরুন কোনো ছোটো দোকানদার, তার হয়তো 3 পিস ব্যাগ লাগলো কি তার 6 পিস ব্যাগ লাগলো, তারা যদি আমাদের কাউন্টারে এসে ভিজিট করে তাদেরও আমরা পরিষেবা দিয়ে থাকি, কোনো অসুবিধা নেই। কারো যদি 3 পিস ব্যাগ লাগে, 6 পিস ব্যাগ লাগে, যদি আমাদের এখানে আনতে আসতে পারেন, আমরা তাদেরকেও পরিষেবা দিয়ে থাকবো।
এই দেখুন, এই ধরনের ছোট ছোট অফিস ব্যাগগুলো হয়। এই অফিস ব্যাগগুলো বিভিন্ন কাপড়ের আমাদের কাছে 70 টাকা থেকে স্টার্ট থাকে। এই ব্যাগটা নয় কিন্তু, কেউ ভুলভাবে আসবেন না, এই ব্যাগটার দাম বেশি, কিন্তু স্টার্টিং এই ধরনের ব্যাগগুলো, সাইড ব্যাগগুলো আমাদের কাছে 70 টাকা থেকে। আমাদের কাছে আরো পেয়ে যাবেন ট্যুরিস্ট ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন ট্যুরিস্ট ব্যাগ, আমাদের কাছে ট্যুরিস্ট ব্যাগও মোটামুটি ওই 70 টাকা থেকে কমা কাপড়ের যেগুলো হয়, আইপিএল বলুন, স্টার বলুন, মোটু বলুন, এই ধরনের কাপড়গুলো। এইটা আইকন কটের আছে, এটা একটু দাম বেশি আছে, কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস আপনার ওই 70-80 টাকা থেকে ট্যুরিস্ট ব্যাগেরও আছে। এই দেখুন, এটা 24 ইঞ্চি, এটা 24 ইঞ্চি ট্যুরিস্ট ব্যাগ, একদম পারফেক্ট পারফেক্ট 24 ইঞ্চি ব্যাগ। এটা পারফেক্ট 24 ইঞ্চি ব্যাগ, দেখুন একদম পারফেক্ট 24 ইঞ্চি। আর সমস্ত ব্যাগে আমার যে রেজিস্ট্রেশন কোম্পানি পুরো একদম আর রেজিস্টার পুরো মালে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সমস্ত কোয়ালিটি বেসিস মাল, মাল নিয়ে কোনো সমস্যা হবে না। মালের সোমবার এখানে এলে কোনো আপনার কোনো ব্যাগ, যে কোনো প্রকার ব্যাগ দরকার, আপনার ব্যাগ দরকার, সেটা নিয়ে কোনো দিক্কত করতে হবে না। সমস্ত মালে আমার নিজস্ব ব্র্যান্ড পেয়ে যাবেন। এসব tourist bag, school bag, rate এগুলো মোটামুটি নর্মাল 70 টাকা থেকে 300 350 টাকা। যা 24 ইঞ্চি বড় হয়, এটা আইকন কর বা জ্যোতির নিন, 24 ইঞ্চি মাল মাত্র 300 টাকা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট প্রাইস আছে। মানে আপনার 3 পিস লাগুক, 6 পিস লাগুক, আর যাদের হাজার হাজার কোয়ান্টিটি আছে তাদের ক্ষেত্রে রেটটা আরো আলাদা করে দেবো আমরা। মানে মূলত কর্পোরেট যাদের বেশি হবে তাদের ক্ষেত্রে আমরা রেটটা আরো আলাদা করে দেবো। তারা 3 পিস, 6 পিস, 12 পিস, 24 পিস যারা নিতে চাইছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের ক্ষেত্রে রেটটাও রিজনেবল রেট থাকবে। কলকাতার থেকে সবসময় আমাদের কাছে দাম কম পাবেন, যেহেতু আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আর আমরা নিজেরা কলকাতায় সাপ্লাই দিই। এক সময় আমি নিজে বড়বাজারেও আমার কাউন্টার ছিল, কলকাতা অমরতলা লেনে, কাউন্টার এখন বন্ধ করে এখন সাপ্লাইয়ের কাজ শুরু করে দিয়েছি। তো জানেন আমরা যেহেতু বড় বাজারে আমরা নিজেরাই সাপ্লাই করি, তো সেক্ষেত্রে আমাদের কোয়ালিটিটাও ভালো থাকবে আর রেটটাও ঠিক থাকবে। মার্কেটের তুলনায় রেট আমাদের কাছে 100%। আমাদের এখানে এসে ভিজিট করুন, রেটটা তখন আপনি জানতে পারবেন যে আমরা মালটা কি রেটে দিচ্ছি, কিভাবে দিতে পারছি, সবটা আমাদের কাছে এসে ভিজিট করলেই আপনারা জানতে পারবেন। এবার আমরা চলে আসছি মূলত ট্রলি ব্যাগে। এখন আমাদের ব্যাগ যারা দোকানদাররা ব্যাগ বিক্রি করে তারা জানে পোলো ব্যাগ। পোলো ব্যাগ আমরা পোলো করি না, এটা পোলো ব্যাগেরই ডুপ্লিকেট মাল, মানে পোলো ব্যাগের থেকে আরো ভালো মাল আমরা বানাচ্ছি। 1350 টাকা 3 পিসের সেট, 3 পিসের সেট 1350 টাকা। কলকাতায় কিনতে যাবেন 1410 টাকা নেবে 3 পিস, আমাদের কারখানায় এলে 1350 টাকা। আপনার যদি মনে হয় 1200 টাকার মধ্যে 3 পিসের সেট পেয়ে যাবেন, সেটাও আমাদের কাছে পসিবল আছে। সেটা প্রিন্টেড কাপড়টা হবে না, নর্মাল কাপড় দিয়ে আমরা 1200 টাকার মধ্যে 3 পিসের সেট বানিয়ে দেবো। কলকাতা হাজার জায়গায় মাথা ঢুকেও পাবেন না। আচ্ছা, এই ধরনের আমাদের শুরু হচ্ছে আমাদের 1350 টাকা, 1200 টাকা থেকে 1200 টাকা সেট, 1350, 100 টাকা, 1450, 1650, সব 3 পিস করে সেট পেয়ে যাবেন। মানে 100 টাকা 150 টাকার রেঞ্জের তফাতে তফাতে সব আপনার 3 পিস করে সেট পেয়ে যাবেন। 1350, 1450, 1550, 1650, 1750, 1850, সব 100 100 করে তফাতে 3 পিসের সেট পেয়ে যাবেন হাজারো। এই একটা কোয়ালিটি দেখুন, এই একটা কোয়ালিটি, এটা ডবল পার্টের চেন আছে। এদিকে ভিতরগুলো দেখুন, আমাদের কোয়ালিটি খুব একটা খারাপ আমরা করি না যে কোনো জিনিসের। দেখুন ভিতরে দেখুন ভিতরটা, কোয়ালিটি সব আমরা ভালোই করি, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা করি না। এগুলো আমাদের কাছে আপনার ওই 800 টাকা 850 টাকা থেকে পার পিস। আপনাদের যদি আমাদের এখানে গ্রাম বাংলায় বেশি কি 24 ইঞ্চি মালটা বেশি চলে, 22 ইঞ্চি বেশি চলে, আপনার 20 ইঞ্চি লাগবে না, সেই পরিষেবাও আমাদের কাছে পেয়ে যাবেন। 22 ইঞ্চি 24 ইঞ্চি আমরা যেমন মাল লাগে, আপনি আমাদের এখান থেকে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। অনেক হোলসেলার আছে যারা আমাদের কাছ থেকে কর্পোরেট মাল বানিয়ে তারা আবার মার্কেটে সাপ্লাই দেয়। আপনার যদি মনে হয় যে আপনি হোলসেল করবেন মার্কেটে, সেক্ষেত্রেও আমাদের থেকে মাল নিয়ে আপনি মার্কেটে হোলসেল করতে পারবেন। আমরা এখন যেটা মূলত আমাদের বেশি ব্যাগ চলছে সেটা হচ্ছে ফাইবারের ব্যাগ। এই ফাইবারের ব্যাগে আমাদের কাছে 8টা 9টা করে কালার পেয়ে যাবেন। ফাইবার ব্যাগে 8টা 9টা করে কালার পেয়ে যাবেন। এই কোম্পানি, এগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করি না মূলত, এই মালগুলো আমাদের বোম্বে থেকে আসে। তো এই ধরনের এই কোয়ালিটিগুলো, এরও যে কোয়ালিটি আমরা দেখাবো কলকাতাতে এরকম কোয়ালিটি আমাদের মধ্যে এইরকম রেঞ্জে কেউ দিতে পারবে না। এর বিগ সাইজটা আমাদের কাছে যারা যদি কর্পোরেট কেউ নিয়ে থাকে, ধরুন তার 50 পিস মালের অর্ডার আছে, 100 পিস মালের অর্ডার আছে, তাহলে আমরা 1500 টাকা করে দাম নেবো। এক পিস ফাইবার ট্রলি আমরা 1500 টাকা করে দাম নেবো। আর যদি কেউ রিটেল নিতে চান তাহলে রেটটা একটু বেশি হবে, সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। রিটেল মিনস হচ্ছে খুচরো কাস্টমার নয়, মানে দোকানদাররা যারা 3 পিস 6 পিস 10 পিস 12 পিস মাল নেন তাদের একটু রেটটা বেশি হবে। যদি কেউ 100 পিস 200 পিস 500 পিস আমাদের মাল যায় আন্দামান, কর্পোরেট কাজ হয়, তো যদি আপনার পুরো পাকা বিলে কাজ হবে, জিএসটি নেবেন, জিএসটি বিলে কাজ হবে, যে কোনো রকম আপনি যাতে খুশি পেমেন্ট করবেন। এখন অনলাইনের যুগ হয়ে গেছে, অনেকে হোয়াটসঅ্যাপে স্যাম্পেল চাইছে, অনলাইনে মালও চলে যাচ্ছে, সবাইকে আসার প্রয়োজন, দূর থেকে দেখলে আসার প্রয়োজনও নেই। আপনার যদি মনে হয় আমাদের এখানে আসবেন, আপনি আসতে পারেন। আপনি এলে আমাদের কাছে যেহেতু 5 টাকা থেকে 1200 টাকা অবধি স্কুল ব্যাগ পেয়ে যাবেন, 1350 থেকে আপনার 2000 টাকা অবধি ট্রলি ব্যাগ পেয়ে যাবেন। তো আপনার যেমন মাল লাগবে। মূলত আমরা আজকে এই ভিডিওটা করছি শুধু দোকানদারদের জন্য না, বিভিন্ন স্কুলকে আমরা আমাদের মাধ্যম দিয়ে খবর দিতে চাইছি। যে সমস্ত স্কুল এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করেননি, যে সমস্ত কলেজ, যে সমস্ত প্রতিষ্ঠান এখনো আমাদের সঙ্গে যোগাযোগ করেনি তার স্কুলের ব্যাগটা বানানোর জন্য। আপনি অন্য জায়গায় ব্যাগটা বানিয়েছেন, ব্যাগে কমপ্লেন আসছে গার্জেনদের ক্ষেত্রে, গার্জেনরা কমপ্লেন করছে ব্যাগ ছিঁড়ে যাচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে। আমাদের কাছে মাল করুন, কর্পোরেট যেমন কাজ হবে, কর্পোরেট রেট কলকাতার থেকেও 30 টাকা 50 টাকা রেটে কম পাবেন। দোকানদার ছেড়ে দিন, কলকাতার থেকেও রেট কম পাবেন। কোয়ালিটিটা একদম 100% আমরা যেমন বলবো বুক টুকে সেরকম কোয়ালিটি পেয়ে যাবেন যে কোনো মালের ক্ষেত্রে। আমাদের যেমন আমি বারবার করে বলছি, আমাদের কাছে যেমন 2 টাকা 3 টাকা থেকে যে স্টার্টিং প্রাইস আছে গিফট আইটেম মানে, আপনার জামা কাপড়ের দোকান হোক, আপনার বিভিন্ন গিফট আইটেম যেমন খুশি। আমরা পুজোর সময় লেডিস ব্যাগও ম্যানুফ্যাকচারিং করি, লেডিস ব্যাগের এই সময় বাজার নেই বলে লেডিস ব্যাগের ভিডিও এখন দেখাতে পারলাম না। আমরা নেক্সট টাইম যদি আবার ভিডিও করি আমরা লেডিস ব্যাগও দেখাবো আপনাদেরকে। আমি আমার নাইলোক্রাফট ব্যাগের কোম্পানির তরফ থেকে সমস্ত দর্শকদের, সমস্ত কাস্টমারদের অনুরোধ করছি, একবার আমাদের এখানে ভিজিট করুন, তারপর আমাদের পরিষেবা নিয়ে আগামী দিন আপনি বুঝতে পারবেন। আর কারোর কথা শুনে আসতে হবে না, আপনি নিজেই বুক থেকে আমাদের কাছে এসে পরিষেবা নিয়ে যাবেন, আমরাও হাসি মুখে আপনাকে পরিষেবা দেবো। সমস্ত কাস্টমারদের সঙ্গে আমাদের ভাই বোনের মতো, আত্মীয় মতো সম্পর্ক, যে সমস্ত কাউন্টারে কাজ হয় সবার সঙ্গে সম্পর্কটা আমাদের খুব সুমধুর। আপনি যখন বিজনেস আমাদের সঙ্গে শুরু করবেন, আপনিও দেখতে পাবেন আপনার সঙ্গে সম্পর্কটা আমাদের সুমধুর থাকবে।
আপনার যত কর্পোরেট কাজ হোক, যত কোয়ান্টিটি কাজ হোক, মাল নিয়ে কোনো টেনশন করবেন না। আমরা এক সপ্তাহে 2000 5000 পিস মাল দিতেও পারি, কোনো অসুবিধা নেই। আপনার দু পিস মাল লাগলেও আমাদের কাছে আসতে পারবেন। সবাইকে আমার তরফ থেকে, আমার নাইলোক্রাফট ব্যাগের কোম্পানির তরফ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে, সবাইকে আসার অনুরোধ জানিয়ে আমি আমার আজকে ভিডিও শেষ করছি।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।